আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I and S timber furniture. আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি লেভেল খাট দেখাবো। আশা করি এখানের কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব I and S timber ফার্নিচারে নতুন ডিজাইনের লেভেল খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে আমরা যে লেভেল খাটটা দেখতে পাচ্ছি এটা কাজটা হচ্ছে চিকন নকশার ভিতরে। একেবারে যে আহামরি কাজ করা বিষয়টা এমন না, এটা হচ্ছে সিম্পল কাজের ভিতরে। তবে এটা সেমভাবে মাথা সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের নকশাটা খুবই চমৎকারভাবে করানো হয়েছে। আর মাঝখানে এখানে যেটা করানো হয়েছে এটা হচ্ছে বক্স সিস্টেম। এই যে এটা হচ্ছে বক্স সিস্টেম। আবার অনেকে বলে যে দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম। আর এইটার যে ফুলটা এখানে বড় একটা ফুল আছে, ইভেন সেম সাইজের ভিতরে দুই পাশে একটা করে দুইটা ফুল দেওয়া আছে, মোট তিনটা ফুল আছে একই সারিতে। আর উপরে আমরা দিয়েছি লত ফুল, তবে এটা কিন্তু খুবই চমৎকার, চাইলে এই খাটটাও নিতে পারেন। আর এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেভেল খাটগুলো নিতে পারবে। তারপর আমরা এখানে আরেকটি খাট দেখতে পাচ্ছি, তবে এটা কাজটা কিন্তু অনেক বেশি। সবার তো আসলে পছন্দ এক না, অনেকে আবার একটু বেশি কাজ করা খাট পছন্দ করেন। তো এটা তো সেমভাবে মাথা সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে নকশাটা করানো হয়েছে। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। তবে এখন যেটা করা আছে এটা হচ্ছে একদম ন্যাচারাল কালার, এটা হচ্ছে লাইট কালারের ভিতরে। আর নকশা যেটা করানো হয়েছে এটা হচ্ছে একদম নিখুঁতভাবে করানো। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট কারিগর, প্রত্যেকটা কাজ তারা নিখুঁতভাবে করে থাকেন। আর সেমভাবে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই কাঠের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে।
খাটের প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেভেল খাটগুলো নিতে পারবে। হ্যাঁ, তার ভিতরে আমাদের এই খাটটাও চলে এসেছে। এই খাটের যে নকশাটা আমি একটু কাছ থেকে দেখাই। এক পাশে করানো হয়েছে ছোট ছোট ফুল, ইভেন আরেক পাশে আমরা দিয়েছি এটা লত ফুল। আর এটা সেমভাবে হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম। আমরা এই ভিডিওতে আপনাদেরকে তিনটি খাট দেখিয়েছি, একটার সাথে আরেকটা কোনোভাবেই মিল নেই। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি খাটগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর প্রত্যেকটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে আবার এই টাইপের সেমি বক্স নিতে চায়, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিব। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। আর সেমভাবে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেভেল খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I and S timber furniture. যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।